আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি কীভাবে পিৎজার ডো বানিয়েছি। আর একটি পারফেক্ট পিৎজার ডো না বানালে কিন্তু পারফেক্ট একটি পিৎজা বানানো যায় না। আর আমি আজকে শেয়ার করব কীভাবে পারফেক্ট এই পিৎজা ডোটা বানিয়েছি। হুবহু রেসিপিটা ফলো করলে আশা করছি আপনারা পারবেন। আজকের এই পিৎজা ডোটা বানানোর জন্য প্রথমে একটি বড় একটি বাটি নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ চিনি, তার সাথে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ার দুধ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি এখানে দেড় কাপ দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানির তাপমাত্রাটা আমি আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। ইস্টটা আমি প্রথমে হাফ টেবিল চামচ দিয়ে আরও হাফ চা চামচ দিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ডেকে রাখবো। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইস্টটা কিন্তু একদম পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়াটা কীভাবে বুঝবেন, ইস্টটা কিন্তু এখন একদম ফুলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার তেল। আমি দুই টেবিল চামচ তেল থেকে সামান্য পরিমাণ তেল সরিয়ে রেখেছি। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করেছি আর দুই কাপ দিয়ে দিচ্ছি আটা। আমি আটার ময়দাটা একসাথে ব্যবহার করছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও কিন্তু এই ডোটা বানাতে পারেন। এখন আমি চার কাপ ময়দা আর আটা দেওয়ার পর একটি প্যাচুলার দিয়ে ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আমি যে পরিমাণ পানিটা নিয়েছি সে পরিমাণ অনুযায়ী কিন্তু একদম বরাবর আমার চার কাপ লেগেছে। এখন আমি ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিচ্ছি আর এভাবে খুবই আলতোভাবে আমি ডোটা মাখিয়ে নিব। দেখুন, এখন প্যাচুলাটা সরিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এখানে কিন্তু হাত দিয়ে মাখানোটা কিন্তু আমি একদম ভালোভাবে স্মুথভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ ময়দা হাতের মধ্যে ছিটিয়ে তারপরে ভালোভাবে ডোটাকে মতে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুবই সফট, একদম নরম একটি ডো তৈরি করতে হবে। আমি কীরকম নরম করেছি আপনি নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর এরকমভাবে নরম করে কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি হাতের মধ্যে তেল লাগিয়ে পুরোটা ডোর মধ্যে তেলটা লাগিয়ে নিয়েছি, বাটির মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। আর এরকমভাবে তেলটা লাগিয়ে নেওয়ার পর দেখুন হাতের মধ্যে একদম লাগছে না। আর ডোটা কিন্তু খুবই নরম সফট হয়েছে। আর এভাবে ডোটা কিন্তু বানাতে হবে পারফেক্ট একটি পিৎজা বানানোর জন্য। এখন এই ডোটাকে আমি ডেকে রেখে দিব রেস্টে তিন থেকে চার ঘন্টার জন্য। আমি চার ঘন্টা পর আমি আপনাদেরকে ডোটাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট অ্যাক্টিভ হয়েছে। আর এভাবে কিন্তু ডোটা অ্যাক্টিভ করে তারপরে পিৎজাটা বানাতে হবে। এখন এই ডোটা কিন্তু একদম আলতোভাবে আমি হাত দিয়ে হাওয়াটা বের করে নিচ্ছি। আপনি নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন কতটা আলতোভাবে আমি ডোটাকে, আমি পরের ভিডিওতে এই পিজ্জা ডো দিয়ে পিৎজাটা বানিয়ে আপনাদেরকে শেয়ার করব। আর চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।